কোন কোন যানবাহনের ক্ষেত্রে প্রিপোজিশন In ব্যবহার করব, আবার কোন কোন যানবাহনের ক্ষেত্রে প্রিপোজিশন On ব্যবহার করব, চলো জেনে নিই। দেখো, ট্রেন, বাস, শিপ, প্লেন এগুলো সব পাবলিক ট্রান্সপোর্ট, রাইট? তো এই সমস্ত যানবাহনের ভেতরে আমরা কিন্তু খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গা হেঁটে যেতে পারি। তো যে সমস্ত যানবাহনের ভেতরে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যেতে পারবো, সেই সমস্ত যানবাহনে যদি আমরা থাকি তো আমরা তার আগে On ব্যবহার করব। ফর ইনস্ট্যান্সে তুমি যদি প্লেনে থাকো তো তোমরা বলবে I am on the plane, অর্থাৎ আমি প্লেনে রয়েছি, কারণ প্লেনে আমরা হাঁটাচলা করতে পারি, ঠিক আছে? তো ট্রেন, বাস, শিপ, প্লেন এগুলোর ক্ষেত্রে আমরা মানে এগুলো যানবাহনের আগে আমরা On ব্যবহার করব। কেন বলতো? এই সমস্ত যানবাহনের আগে আমরা, এই সমস্ত যানবাহনের ভেতরে আমরা হাঁটাচলা করতে পারি, তো এগুলোর ক্ষেত্রে On, ক্লিয়ার? আবার এখানে কি রয়েছে দেখো, কার, ট্যাক্সি, ট্রাক, অ্যাম্বুলেন্স, ঠিক আছে? তো এই সমস্ত যানবাহনগুলোর ভিতরে আমরা কিন্তু হাঁটাচলা করতে পারি না। যেমন ধরো কার, ট্যাক্সি, ট্যাক্সির ভিতরে কি আমরা হাঁটাচলা করতে পারি? বসে থাকতে পারি, বাট হাঁটাচলা করতে পারি না। ট্রাক, অ্যাম্বুলেন্স এগুলোতে আমরা হাঁটাচলা করতে পারি না। তো যে সমস্ত যানবাহনের ভেতরে আমরা হাঁটাচলা করতে পারি না এবং সেই সমস্ত যানবাহনের ভেতরে যদি তোমরা থাকো তো In ব্যবহার করবে। তো এটা বলবে না যে কি I am on the taxi, I am in the taxi. কেন? কারণ ট্যাক্সির ভেতরে আমরা হাঁটাচলা করতে পারি না। ওকে, তো এই সমস্ত যানবাহনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? In. বুঝতে পারলে? তাহলে যে সমস্ত যানবাহনের ভেতরে আমরা হাঁটাচলা করতে পারি On, যেমন on the train, on the bus, on the ship, on the plane. আর যে সমস্ত যানবাহনের ভেতরে আমরা হাঁটাচলা করতে পারি না তাদের আগে In প্রিপোজিশন বসাবো। In the car, in the taxi, in the truck, in the ambulance. Okay, so এটাই On এবং In এর ব্যবহার মানে যানবাহনের ক্ষেত্রে। Thank you.